ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আসসালামু আলাইকুম। ভালো নাই, আমিও ভালো নাই। ভালো থাকি কিভাবে? আর কত, আর কত? বাংলাদেশের ক্রিকেটের অবস্থা যে অবস্থা, আবারও হারতে যাচ্ছে টাইগাররা, তথাকথিত টাইগাররা আবারও হারতে যাচ্ছে। আর কত? আর এবার একটা কথা সাংবাদিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশের ক্রিকেটটাকে ভাই নষ্ট তো হয়ে গেছে, আপনারা নষ্ট করেন না, ঠিক আছে? বাংলাদেশের ক্রিকেটের তো কোনো স্ট্যান্ডার্ডই নাই, কোনো লেভেলই নাই। বাংলাদেশের ক্রিকেটের কোনো লেভেল নাই, কোনো স্ট্যান্ডার্ডই নাই। আমার তো হিসাবে জিম্বাবুয়ের একটা স্ট্যান্ডার্ড আছে যে ওরা ছোট দল, ওরা নিচু দল, ওরা খেলা কম পারে, কম বুঝে, সে অনুযায়ী ওরা মাঝে মাঝে কিন্তু ভালো পারফরমেন্স করে। কিন্তু বাংলাদেশের কোনো স্ট্যান্ডার্ডই নাই, কোনো লেভেলই নাই। বাংলাদেশের খেলা দেখলে মনে হয় যে বাংলাদেশের প্লেয়াররা খেলা বুঝেই না, জানেই না, পাড়ার গলির ক্রিকেটারেরা। তো এমন অবস্থায় যখন দুর্ঘটনা ঘটে, ঝড়ে বক পড়ে, এমন কিছু ঘটনা ঘটে যায়, তখন বাংলাদেশের সাংবাদিকরা জাস্ট ভিউ কামানোর জন্য, ভিউয়ের জন্য বড় বড় নিউজ করে ফেলে। জাস্ট একটা কেউ যদি একটা 50 মারে, কেউ যদি 5 উইকেট পায়, কেউ যদি 100 মারে, অথচ এই 100 মারা একজন ব্যাটসম্যানের কাজ। একটা ব্যাটসম্যান 100 মারবে, 50 মারবে, ডাবল 100 মারবে, এটাই তার কাজ, এটা কোনো অস্বাভাবিক কাজ না। কিন্তু বাংলাদেশের ক্রিকেটের লেভেলটা এতই নিচে নেমেছে যে একটা সেঞ্চুরি হলে মনে হয় যেন আমরা বিশ্বকাপ জিতে গেছি। একটা প্লেয়ার যদি কখনো একটা সেঞ্চুরি পায় বা 50 করে বা একটু ভালো রান করে, মনে হয় যেন আমরা বিশ্বকাপ জিতে গেছি। এত ভালো নিউজ, এত নিউজটাকে হাইলাইট করে। কেউ যদি ভালো বোলিং করে কোনো দিন, তাকে এত হাইলাইট করে যেন মনে হয় যে পৃথিবীর আর কেউ 5 উইকেট পায় নাই বা ভালো বল করে নাই, বাংলাদেশের এই প্লেয়ারটা এত ভালো করে ফেলেছে। এই হচ্ছে অবস্থা। তো এই যে গত ম্যাচে বাংলাদেশ একটা ম্যাচ জিতেছিল, তাতে হাজারো কথা, হ্যাঁ সিরিজ জিতবে, এই জিতবে, ওই জিতবে, সেই জিতবে, অথচ সাংবাদিকরা রেগুলার ভিডিও বানাচ্ছিল বাংলাদেশের অধপতন নিয়ে, বাংলাদেশের কোথায় সমস্যা, বাংলাদেশ টিমটা কেন পারফর্ম করছে না, পারছে না, সমস্যা কোথায়, একে এই শাস্তি দাও, ওই করো, তাকে ঢোকাও, তাকে বাদ দাও। কিন্তু এখন দেখা যাচ্ছে কি, একটা ম্যাচ জিততে না জিততেই বলে কি সিরিজ জিতবে, এই ওই সেই হ্যান ত্যান, বাংলাদেশ ফর্মে ফিরবে, আত্মবিশ্বাস বেড়ে গেছে, হ্যাঁ, জয়ের অভ্যাস গড়ে উঠছে, হ্যান ত্যান কত কথা। ভাই, এগুলো কইরেন না ভাই, বাংলাদেশ দলের অবস্থা খারাপ। এদের রকিবুল ইসলামের কথা মতোই এদের সাথে হওয়া উচিত, তাহলে যদি এরা কিছু একটা বাংলাদেশ দলকে দিতে পারে, বাংলাদেশ ক্রিকেটকে যদি কিছু দিতে পারে, যে পারফর্ম করবে টাকা নেবে, তাছাড়া এদের আর কোনো ওয়ে নাই। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো সবাই। বাংলাদেশ আবারও হেরে যাচ্ছে, বিষয়টা দেখে খারাপ লাগছে। হারের পর হার, হারের পর হার। টেস্টে হারলো, ওয়ানডেতে হারলো, টি-20তেও হয়তো হারবে, কোনো উন্নতি নাই। ভালো থাকো বন্ধুরা, টাটা।